বেহাল রাস্তা, হুঁশ নেই প্রশাসনের। বেহাল রাস্তার কারণে দুর্ঘটনার কবলে পড়লেন এক মোটর বাইক আরোহী। অল্পের জন্য প্রাণের রক্ষা পেলেন তিনি। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন 2 নম্বর ব্লকের খাকুড়দা মোহনপুর যাওয়ার গ্রামীণ সড়কের ওপর। প্রসঙ্গত, খাকুড়দা থেকে মোহনপুর গোটা রাস্তাটাই খানা খন্দে ভর্তি, যার ফলে এক প্রকার ভোগান্তি শিকার হচ্ছেন ওই এলাকার সাধারণ মানুষ থেকে পথচারীরা। রবিবার সকালে খাকুড়দা মোহনপুর গ্রামীণ সড়কের ওপর দুর্ঘটনার কবলে পড়েন এক মোটর বাইক আরোহী। বড়সড় দুর্ঘটনা থেকে অল্পের জন্য প্রাণে রক্ষা পান তিনি। এরপর স্থানীয় এক যুবক শেখ আজার উদ্দিন ও বেশ কয়েকজন মিলে দুর্ঘটনাগ্রস্ত ওই মোটর বাইকটি উদ্ধার করেন। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে ওই রাস্তাটি, মেরামত করার কোনো উদ্যোগ নেই প্রশাসনের, যার ফলে প্রত্যেক দিন কোনো না কোনোভাবে দুর্ঘটনা ঘটে চলেছে এই রাস্তার উপর। স্থানীয়দের দাবি, দ্রুত এই রাস্তা মেরামত করা হোক। যদিও এই বিষয়ে প্রশাসনের তরফে এই রাস্তা দ্রুত মেরামতের কাজ শুরু হওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
ক্লাচ টিপো, ক্লাচটা টিপো।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের WBSCVT and DIT অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র 2 বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং 1 বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোক্যাড করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9547221516 অথবা 9832728877।